আজকে সারাদিনে তো কোনো লোন পাস করতে পারলাম না। ব্যাংকে চাকরি মনে হয় এই যাত্রায় আর থাকবে না, টিকাইতে পারবো না। কি যে করি।
রাস্তাটা যাওয়া যায় না।
ও ভাই, শোনেন তো,
আমার ডাকছেন দাদা,
এদিকে আসেন, এদিকে।
কিছু কইবেন?
হ্যাঁ।
কি করবেন কোন ভাই, আমি খুব ব্যস্ত থাকি, খুব বিজি লোক, আমার খুব মানে কাম কাজ করে খানা লাগে, আমি আমার সময় নাই।
আচ্ছা ভাই, আপনার ব্যস্ত আছে, আপনি একটু কথাগুলো শুনে যান। এই এলাকায় এমন কোনো ব্যক্তি আছে যাকে লোন টোন দেওয়া যাবে বা লোন দিলে আমার কোনো অসুবিধা হবে না, ব্যাংকের সাথে ভালো লেনদেন করতে পারবে, এরকম কোনো লোকজন আছে আপনার কাছে?
আচ্ছা ভাই, লোন আমাকে দেন।
আচ্ছা ভাই, আপনি যে লোন চাইতেছেন আপনার কি আছে? আপনাকে তো লোন দিতে আমার কিছু ডকুমেন্টস লাগবে, আপনার কি কোনো কিছু আছে?
হ্যাঁ ভাই, এটা একটা কথা বলেন আপনি, আমার এক জায়গার জমি আপনি চাষ করতে পারবেন না। আমার এক জায়গার জমি আছে 150 বিঘা, 150 বিঘা জয় জমির মালিক আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নামটা লিখলাম, আপনাকে ভেরিফাই করি যে আপনাকে লোন দেওয়া যায় নাকি।
আচ্ছা আজকে আমরা আসি, আমার অনেক কাজ আছে, আপনার মতো বসে থাকার আমার টাইম নেই।
ও কুরমান তারা কোনে গেছিলি রা?
ওই যে উত্তর ছাড়া বই যারা কামাই দিয়েছিলাম।
ও তাহলে কালকে আমার খাতে কামলা দিস দহিন চোরা, ঠিক আছে? আমার কিন্তু ক্ষেত্র পতিত করে হয়েছে, ক্ষেত্র পরিষ্কার করা লাগবে, তাহলে যাস সকালে। হ্যাঁ হবনি।
আমাকে ঠকান না দাদা, আমাকে টিয়া বেশি করে দিয়ে।
আচ্ছা ঠকাবনি, দিমুনি দিমুনি যা।
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে, আসি।
আমার গায়ে যত দুঃখ সয়। আল্লাহ, কেলকা তো লোন পাস করলাম, বেটা শালা ছাড় তো এনে যাইব নি। কি চিন্তা ভাবনা করি, দান্দারা তো খার না, আর যদি তোর ধরা পড়া যায় আমার তো লোনও দিব না। আল্লাহ,
বেড়া সম্পত্তি তো মেলা এই এলাকায়, মেলা সম্পত্তি দেখলাম না, লোন দিউন যায়, লোন পাস করে দি।
আল্লাহর দেরো দূরছে রে, কামতে ঘেরে গেলাম। তাহলে ওই পাড়া কুরবান একটু নিয়ে আসি খাতে কামলা, শালা কি কামে গেল না? আজকে তো আমার যায় নাই।
बचपन के मोहब्बत को दिल ले नर डरना जब आग मेरी आए एक ভাই না ভাই ভাই কোন কোন।
এ ভাই, এ ভাই, কি ব্যাপার ভাই, আপনি যাই কাজ করতেছেন মানে?
আরে না ভাই, দুপুর হয়ে গেছে তো, কামলা খাওয়ার টাইম হয়ে গেছে না, খেবার গেছে, এই জন্য আর কাম আপনি আল্লাহ অর্ধেকে গিয়ে দিতেছি, যাতে সুবিধা হয়।
আচ্ছা ভাই, আপনার সম্পত্তি তো মেলা আছে, আপনাকে লোন দিউন যায়, কত দিমু কোন?
ভাই একবার 50 লাখ মেরে দেন।
এ না, 50 লাখ দেওয়া যাবো না, প্রথম বছর 50 লাখ দেওয়া যাবো।
ফের ভাই একটা কথা বলেন আপনি, আমার তো বড় বড় ব্যাংকওয়ালারা 50 কোটি 500 কোটি ওরা টাকা দিবার যায়, আর আপনি 50 লাখ দিবেন। আপনার কাছে ভালো লাগছে তো এই জন্য কমে নিলাম যে 50 লাখটা দিই, ভাই ব্রাদার মানুষ, সম্পর্ক টিকে থাকে জানে বহুদিন বেশি দিন ভালো থাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার 50 লাখ টাকা লোন পাস করে দিই।
হ্যাঁ 50 লাখ করে দেন।
কে রে কুরমান না রে? আমার জমির ওখানে কলম নিয়ে খাতা কলম নিয়ে কি হয় রে? আমার জমি বেচা দিতেছে নাই। ওয়াল্লাহ করে কি রে নু যাই।
নেন।
আচ্ছা ভাই, আচ্ছা দেন।
ও কুরমান দাঁড়া, তুই আমার জমি বেচতেছিস নাই, কি করিস তুই?
আমি লোন নিতে আসি স্যারের কাছ থেকে।
কিসের বললাম না, তোর তো কিছুই নাই জমি জমা, তুই কিসের বললাম না, তুই হলো কামলা গাছ।
ভাই এই সম্পত্তি 150 বিঘা সম্পত্তি আছে বলে এই জন্য এর উপরে 50 লাখ টাকা লোন দিলাম আমি।
কি কন ভাই, সব কিছু আমার, ওর কিচ্ছু নাই। এই কুরমান দাঁড়া, এই দাঁড়া কুরমান দাঁড়া।
এ পালা কুরবান পালা।